আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো। আমরা যারা দু হাজার পঁচিশ সালে সমাপনী পরীক্ষা দিচ্ছি নবম শ্রেণীতে সারা বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, আমাদের নেক্সট যে পরীক্ষা, আগামীকালে যে পরীক্ষা রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তো এটা নিয়ে গুরুত্বপূর্ণ দুইটি কথা বলতে চাচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন এবং যা বলছি সেভাবে যদি আপনি পরীক্ষার হলে লেখেন ইনশাল্লাহ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ভালো রেজাল্ট আপনার হইতে বাধ্য। শিক্ষার্থী যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, আর যারা ফেসবুক অন্যান্য মাধ্যমে দেখছো অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবে। শিক্ষার্থী, আমরা বিগত সালগুলো দেখেছি অনেক স্টুডেন্ট সবগুলো সাবজেক্টে এ প্লাস পেলেও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তাদের এ প্লাসটা ছুটে যায় একটা কারণে, যে সবগুলো অ্যান্সার করতে না পারা। এটা অনেক বড় একটা বিষয়, কারণ বাংলাদেশ বিশ্ব পরিচয়ের যে টপিকগুলো আছে, যে অধ্যায়গুলো আছে, এগুলো কিন্তু আমরা মোটামুটি সবাই আমাদের মানে বাস্তব জীবনের সাথে কিন্তু মিল আছে বা আমরা জানি। যেমন ইতিহাস, বাংলাদেশের যে ইতিহাস আছে, ভাষা আন্দোলন আছে, এটা মোটামুটি সবারই জানা। সামাজিক যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু মোটামুটি সবারই জানা। সেই ক্ষেত্রে আমরা কিন্তু বানিয়েও নিজের মতো করে লিখতে পারি। একটা বিষয় হলো কি, বানিয়ে লিখতে গেলে আমাদের যে সৃজনশীলগুলো আছে সেই সৃজনশীলগুলো সঠিকভাবে কিন্তু সব শেষ করতে পারে না। পরীক্ষার যে নির্দিষ্ট টাইম থাকে, এই নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট টাইমে হচ্ছে পরীক্ষাটা শেষ করাটা খুবই জরুরি, বিশেষ করে বাংলাদেশের বিশ্ব পরিচয়। শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে এবছর বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষাটা হবে হচ্ছে মাত্র ত্রিশ মার্কের। বিগত সালগুলোতে ষাট মার্কের পরীক্ষা হতো, অনেক প্রশ্ন অ্যান্সার করতো, বারোটা প্রশ্ন অ্যান্সার করতে হতো তিন ঘন্টায়। এবছর সেক্ষেত্রে কিন্তু তুমি টাইম পাচ্ছ বেশি। একটু চিন্তা করে দেখো, বারোটা প্রশ্ন তিন ঘন্টা, আর এবছর ছয়টা প্রশ্ন দুই ঘন্টা, তাহলে কিন্তু তোমার টাইমটা একটু বাড়ছে এবং লেখার পরিমাণটা কিন্তু একটু বৃদ্ধি পাচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, তো আমি এটাই তোমাদেরকে বলতে চাচ্ছি যে বাংলাদেশের বিশ্ব পরিচয় যদি তুমি এ প্লাস পেতে চাও, তোমাকে অবশ্যই একটা সৃজনশীল আঠারো দশমিক তিন তিন মানে আঠারো মিনিটের ভিতরে তোমার লিখে শেষ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। তুমি যখনই সৃজনশীল শুরু করবা, আমি এমনিতে তোমাদের দশ মিনিট ছেড়ে দিয়েছি প্রশ্ন পড়া, কোনটা আগে লিখবা বোঝা শোনার জন্য দশ মিনিট বাদ দিছি, বাকি যে একশো দশ মিনিট থাকে এটাতে তুমি যদি ছয়টা সৃজনশীল অ্যান্সার করতে যাও আঠারো মিনিট করে টাইম পাবা। তো ঘড়ি ধরে, তোমার প্রত্যেক পরীক্ষার হলে ঘড়ি আছে, একেবারে ঘড়ি ধরে আঠারো মিনিটে মিনিটে এক একটা সৃজনশীল শেষ করবে এবং প্রথম যে সৃজনশীলটা লিখবে শেষ পর্যন্ত যে সৃজনশীলটা লিখবে প্রত্যেকটা লেখার কোয়ালিটি যেন একই রকম থাকে। এমন হতে পারে যে প্রথমটা তুমি অনেক বড় করে বিশ তিরিশ মিনিট লিখে ফেললা, পরেগুলো শর্টকাট করতে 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 একেবারে শর্ট করতে করতে শর্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আবার নাম্বার কমে যাবে, সেক্ষেত্রে এ প্লাস পাওয়াটা কিন্তু অনেক কঠিন হবে। শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, বাংলাদেশ বিশ্ব পরিচয় ভালো করার জন্য অবশ্যই আমি যে তোমাদের স্পেশাল সাজেশন দিয়েছি ওখানে যে প্রশ্নগুলো আছে এখান থেকে কিছু কমন পাবে হুবহু, আর যেই টপিকগুলো তোমাকে দেওয়া আছে এই টপিক রিলেটেড মূল বইয়ের যেই টপিক আছে এগুলো তুমি একবার জাস্ট রিং পড়ে গেলেও এ প্লাস উঠাইতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই ছয়টা সৃজনশীলই অ্যান্সার করবে যে কোনো মূল্যে, তাহলে বাংলাদেশের বিশ্ব পরিচয়ে দেখবে তুমি এ প্লাস পেয়ে গিয়েছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।